আরে বড় ভাই, দাঁড়াও গো, এই লাও 3000 টাকাটা রাখো।
আরে 3000 টাকা কিনা রে, আর টাকা কই?
সব টাকা খরচা হয়ে গেছে গো, এই টাকাটাই রাখো।
বলিস কি রে, এক মাসে তো 18,000 টাকা ইনকাম করলি, বাদ বাকি টাকা কি করলি? আমাকে তাড়াতাড়ি বল, নাহলে কোথায় দেখছি না তোর পেট লাল করে দেবো।
এমনি এমনি টাকাটা খরচা হয়ে গেছে বলছি তো।
আরে খরচা গেছে মানে অত টাকা তুই সব খরচ দিলি? তুই এর আগে 2 মাস থেকে তুই 35,000 টাকা ইনকাম করছিস, তুই মাত্র 5,000 টাকা দিছিস, বাদ বাকি টাকাটা কি করলি বলতো? তাড়াতাড়ি বল, নাহলে তো বাড়িতে তোকে খেতে দেবো না। তোদের সাথে ছেলে দেখা বিল্ডিং বাড়ি ঘর জায়গা জমি অনেক কিছু করলেছে, তুই কি করলি রে? তুই ঢেলে গিয়ে বেড়াচ্ছি বাবুর মতন, তোর লজ্জা লাগে না?
আরে তা তুমি চিল্লাইছো কেন গো?
তোকে আমি 6 মাস ধরে বুঝাইছি তুই 20,000 দেবি, আমি 20,000 দেবো, দে বাড়িতে প্লাস্টার করবো। আর এই বাড়িটা 5 বছর ধরে পড়ে আছে, ঠিকভাবে তো কোনো কথা আসিস না, তুই ফালতু খরচ করে বেড়াস। বাড়ি থেকে বেড়া, যা বাড়ি বাইরে খাগা, বন্ধুদের খাগা, যা বাড়িতে বেড়া, যা বেড়া। পাঁচ কথা বললাম অমনি শ্বশুরকে বেরিয়ে গেলি, বাড়ি দুদিন থেকে ঠাপ বুঝবি।
কাজ থেকে কবে বাড়ি এলি রে?
এই দেখো এক সপ্তাহ হইলো গো।
আরে বলিস কি রে, তোর এক সপ্তাহ বাড়ি আসা হয়ে গেল, অথচ তোকে রাস্তাঘাটে দেখা যায় না, তা কিরকম আছিস বল?
শুধু শরীরটাই আমার ভালো আছে জানো, মন মেজাজ আমার কিছু ভালো নয়।
কেন রে, কিছু হয়েছে নাকি তোর?
কিছু হয়েছে বলতে তাহলে ঘটনাটা শোনো। আমি কিছু না হলে 4 বছর ধরে রাজমিস্ত্রি কাজ করি জানো, সেখানে আমার ইনকামও ভালো হয়, কিছু না হলে মাসে 18,000 টাকা তো উপর হয়। কিন্তু আমি যখনই বাড়ি আসি তার 10 দিন পরে আমার কাছে একটা কানাকড়িও থাকে না জানো। আবার ঠিকাদারের কাছে দাদন নিয়ে কাজে যেতে হয়। আমাদের বাড়িটা আজ 2 বছর ধরে ভাবছি যে প্লাস্টার করব, কিন্তু প্লাস্টার করতে পারছি না। আমি কোনো মদ খাইনি, জুয়ি খেলিনি, গেঁজা খাইনি, এক টাকা এধার ওধার করিনি, কিন্তু মাসের শেষে আমার কাছে এক টাকাও থাকে না। কি হয় আমি কিছু বুঝতেই পারিনি জানো, তাই তো আমি বড় চিন্তায় আছি।
তাহলে তো নিশ্চয় কোনো না কোনো বেফালতু জায়গায় টাকাটা খরচা করিস।
না, আমি তো কোনো বেফালতু জায়গায় টাকা খরচা করিনি।
তাহলে তো সারাদিনে কিসে কিসে খরচা হয় সেটা আমাকে বল।
সারাদিনে কি কি খরচ করি বলতে দেখো, আমি সকালবেলায় উঠে আমি 4টি বিমল কিনেছি আর এক প্যাকেট সিগারেট কিনেছি, দাম হলো 80 টাকা। আর আমি চা খেয়েছি আর একজনকে খাওয়াইছি, ওইটাই তো তোমার 100 টাকা হয়ে গেল। আবার বিকালবেলায় কিছু না হলে 80 টাকা খরচা হবে, তাহলে দিনে 200 টাকা, মাসের শেষে তোমার 6000 টাকা হচ্ছে। আবার বাড়িতে দিই 3000 টাকা, তাহলে কত হচ্ছে 9000 টাকা। আবার দেখো কাজ থেকে বাড়ি এসে জামা প্যান্টটা কিনলাম, দাম হচ্ছে 2000 টাকা, তাহলে কত হলো 11,000 টাকা। এখনও নিজের মোবাইল রিচার্জ বাকি আছে, বন্ধুদেরও মাঝে মধ্যে মোবাইল রিচার্জ করে দিতে হয়। আবার মাঝে মধ্যে বন্ধুদের গাড়িতে 100 টাকা তেল ভরে ঘুরিয়ে বেড়াই। আবার 10 দিন বাড়িতে থাকবো, তাতে একটা খরচ, তাহলে আমার মাসে ইনকামই বা কত? মাসে তো আমার 18,000 টাকা ইনকাম, তাহলে দেখছো 2000 টাকা ঘাটতি পড়ছে, তাহলে ওই 2000 টাকা কে বা দিবে বলো?
তোদের বাড়ির সামনে একটা সিভিক ভলেন্টিয়ার, দেখলি তো কদিন আগে একটা কি সুন্দর না বাড়ি করলো, আবার দুদিন আগে একটা গাড়িও কিনলো, আবার শুনছি যে মাঝ মাঠে 2 কাঠা জমিও কিনবে। ওর মাসে ইনকাম মাত্র 15,000 টাকা, আর তোর 18,000 টাকা, তোর চাইতে 3,000 টাকা কম। তাহলে এ এত কিছু কি করে করছে তুই সেটা আমাকে বল।
তাহলে শোনো, যারা সিভিক ভলেন্টিয়ার হয় আর স্কুলের প্যারা টিচার হয় বা সরকারি যে কোনো ছোটোখাটো কাজের সাথে যুক্ত এইরকম যারা হয়, তাদের বুকে দম থাকে না যে তারা 60 টাকা বের করে এক প্যাকেট গোল ফ্লেক খাবে। তারা যেখানে টাকা খরচা না করলে লাই, সেই জায়গাতেই শুধু খরচা করে, দিয়ে টাকা সেভ করে করে অত কিছু করে। তা আমরা ওইভাবে চলতে পারবো বলো?
আচ্ছা বুঝতে পেরেছি। তো সকালবেলায় উঠে দরকারি কাজগুলো তো হচ্ছেই, তোর ঘর প্লাস্টার হয়েছে কি না হচ্ছে তা কেনা দেখতে এসেছিস? হবে 5-10 বছর পর হবে, তো অত খিচে পিচে কেন করছিস?
আরে ওটা কোনো কথা লাই গো, আসলে আমার কপালের দোষ জানো।
কপালের দোষ? দেখা রাজমিস্ত্রির কাজ করে কতজন না দোতলা বাড়ি করে লিছে, আর কপালের দোষ। তুই যে বলছিস বন্ধুরাকে মোবাইল রিচার্জ করে দিই, আবার গাড়িতে তেলও ভর দিই, আর চায়ের দোকানে ঢুকে শয়ে শয়ে টাকা খরচা করছিস, আর তুই বলছিস সিভিক ভলেন্টিয়ার আর মাস্টারের বুকে দম নাই। তুই যে সকালবেলায় উঠে বেফালতু টাকাটা খরচা করিস, সেই টাকাটা দিয়ে ওরা 1 কেজি মাংস লেসে ভালো করে কষে রান্না করে খায়, আর তুই সস্তা শাক পাতা দিয়ে ভাত খাস। তা যাই হোক, যতদিন না বেফালতু টাকা খরচা করা না ছাড়বি আর যতদিন না বন্ধুর পেছন না ছাড়বি, ততদিন তুই এই অবস্থায় থাকবি। কথাটা ভালো করে মিলিলিস।
আরে দোষ বসে আছিস? চাপ চাপ ঘুরে আসি।
যাবো না রে, তুই যা।
আরে আয়, বেকার বসে আছিস, ঘুরে ফিরে আসি।
যাবো না বলছি তো, তুই যা, আমি পরে যাব।
আরে আয় তো, যাবো আর আসবো।
চ তা ঘুরিয়ে আসি। আরে কি হলো রে?
আরে দোষ, কাটা একবার টিপিট টিপিট করছে রে, তো 100 টাকা দে না, তেল ভরবো।
আরে আমার কাছে তো 100 টাকা খুচরো নাই রে, 500 টাকার নোট।
ক টাকার নোট? আরে পেট পামে ভাঙানো হয়ে যাবে তো, চ তো।
আরে তা টাকা তো এখন আমার কাছে নাই, বাড়িতে টাকা আছে রে।
তাহলে তো নাম, আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে আসি, তুই বস।
বাড়ি যাবি বলছিস? কিছুক্ষণ আগে আমাকে যে কথাগুলো বলল, কথাগুলো ছিল সত্যিই খুব দামি। এখন বুঝতে পারছি আমি যেখানে যেখানে টাকা খরচ করতাম সেগুলো ছিল একটা ভুল জায়গা। এবার থেকে টাকা সেভ করে আগামী মাস থেকে বাড়ির একটা একটা করে কাজ কমপ্লিট করব ইনশাল্লাহ।